হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন victory with ash প্ল্যাটফর্মটি উন্মুক্ত হয়েছে আজ ঠিক কিছুক্ষণ আগে। তো সম্মানিত ভিউয়ার্স, তার আগে আমরা O-news17 কি এসেছে তা আমরা বিস্তারিত জেনে নিই। তো প্রথমে বলা হচ্ছে ফ্লাইট ফ্লাই, যে উড়ে যাওয়া, আমাদের এগিয়ে যাওয়া একসাথে। প্রথমে একটি মৃদু অনুস্মারক তিনি জানিয়েছেন, যেমনটি আমরা আগে শেয়ার করেছি onpassive এখনো বিদ্যমান, onpassive বন্ধ হয়নি। যাই হোক, যেমনটি আমরা পূর্ববর্তী বার্তাগুলিতে ব্যাখ্যা করেছি, এটি আমাদের অভীষ্ট গন্তব্যে নিয়ে যেতে সক্ষম নয়, যে জায়গাটিতে আমরা আমাদের বৃহৎ সাহসী সুন্দর বাক করার স্বপ্ন হিসেবে বর্ণনা করতে এসেছি। অর্থাৎ আমাদের নতুন স্বপ্নে onpassive কোম্পানিটি নিয়ে যাবে না, সেই জন্য onpassive এখনো বিদ্যমান, কিন্তু আমরা অনপেসিভের সব যে প্ল্যানটা ওখানে আর কথা বলবো না। ওকে, নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে victory with ash এর বর্তমান অগ্রাধিকার প্লেসমেন্ট, যে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে অনেক কিছু বলা হয়েছে এবং কল্পনা জল্পনাও করা হয়েছে। দয়া করে জেনে রাখুন, এই প্রক্রিয়াটি শেষ হয়নি এখনো, আসলে এটি কেবল শুরু হয়েছে। এটাকে অনেকটা বিমানে চড়ার মতো ভাবুন, যেমন সুশি ব্যাখ্যা দিয়েছিলেন। ধন্যবাদ সুশি, সুশিকে ধন্যবাদ জানিয়েছেন। এবং কৌশলগত কারণে কিছু যাত্রীকে প্রথমে বিমানে চড়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। ওই যে 7 জন যে প্রায়োরিটি প্লেসমেন্টের নির্বাচন হয়েছেন, নিশ্চিত হয়েছেন, ওই 7 জনকে অথবা তার অধিকও হতে পারে, তাদেরকে প্রথমে বিমানের যাত্রী হিসেবে, প্রথম যাত্রী হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু যারা ভ্রমণ করতে চান তাদের জন্য জায়গা আছে। দেখেন, যারা আমরা ওই বিমানে অর্থাৎ victory with ash যেতে চাই তাদের জন্য উন্মুক্ত, তাদের জন্য জায়গা আছে বলা হচ্ছে এখানে। তো সম্মানিত ভিউয়ার্স, বুঝতে পারছেন জায়গাটা কতটুকু। যারা প্রায়োরিটি প্লেসমেন্টে যাবেন তারাও একই বিমানে থাকবে, কিন্তু তারা একটু প্রথম সারিতে সিটে থাকবে এবং আমরা এর পিছনে সিটে থাকবো। তো এখানে তো কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না, যেহেতু আমরা সবাই একই ফ্লাইটে করে আমরা ভ্রমণ করতে যাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, এবার বুঝতে পারছেন যে প্রায়োরিটি প্লেসমেন্ট এবং এর পরবর্তী প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এগুলো আসা কোনো ফ্যাক্ট না, এটা কোম্পানির একটা সিস্টেমেটিক্যালি কাজ করতে হচ্ছে কৌশলগতভাবে। তো সুতরাং কেউ ওয়ারিড হবেন না এই বিষয়ে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা সকলেই একই গন্তব্য এবং একই স্বপ্ন ভাগ করে নিই একটি সুশৃঙ্খল এবং সফল যাত্রার জন্য। কিছু লোককে কেবল অন্যদের আগে বসানো হচ্ছে, দেখেন অন্যদের আগে বসানো হচ্ছে। তবে নিশ্চিত থাকুন, যারা সরল বিশ্বাসে জাহাজে আসতে চান তাদের জন্য প্রচুর জায়গা থাকবে। দেখেন যারা অতীতের সমস্যা বা বিঘ্ন ঘটিয়েছেন কেবলমাত্র তারাই আমন্ত্রিত হবেন না। দেখেন, অতীতে যারা সমস্যা এবং বিঘ্ন ঘটিয়েছেন ওই onpassive কোম্পানি থাকাকালীন, তারা কিন্তু আমন্ত্রিত হবেন না। যারা সততা ছাড়াই কাজ করেছেন বা ধারাবাহিকভাবে নেতিবাচক আচরণ প্রদর্শন করেছেন, তারা আমরা যে ভবিষ্যতের পরিকল্পনা করছি তার অংশ নন। সত্যি বলতে এই ধরনের লোকের সংখ্যা খুবই কম এবং তাদের বেশিরভাগই আবেদনপত্র পূরণ করার চেষ্টা করেননি। তারা নিজেদের দ্বারা আবেদনপত্র মুছে ফেলেছেন। দেখেন সম্মানিত ভিউয়ার্স, নেগেটিভ করা লোকদের কখনো ভিক্টরি উইথ এর জায়গা নেই। সম্মানিত ভিউয়ার্স, এটা মনে রাখবেন। তো নেক্সট কি বলা হচ্ছে, সুসংবাদ, ভিক্টরি উইথ এস প্ল্যাটফর্মটি তাদের প্রথম সদস্যদের স্বাগত জানাতে প্রস্তুত। যখন আপনি এই বার্তাটি পড়বেন, দেখেন আপনি এই বার্তাটি পড়তেছেন মানে আপনার ওই যে ভিক্টরি উইথ এস প্ল্যাটফর্মটি প্রথম সদস্য যারা রয়েছেন তাদের জন্য স্বাগত জানাতে প্রস্তুত। তারা অলরেডি সেখানে ঢোকার জন্য প্রস্তুত, যাওয়ার জন্য প্রস্তুত। প্রাথমিক গ্রুপটি স্থির হয়ে গেলে আমরা সদস্য পদে পরবর্তী ধাপে পৌঁছাতে শুরু করব। এই নতুন ব্যবস্থাটি ইচ্ছাকৃতভাবে এমন সকলের জন্য স্থান এবং সুযোগ তৈরি করা হয়েছে যারা আশাবাদ, সহযোগিতা এবং সদিচ্ছা নিয়ে যোগ দিতে চান। আমাদের সাথে থাকুন। আমাদের ভাগ করা স্বপ্ন আর কেবল দিগন্তে নেই, এটি উড়ে যাচ্ছে। দেখেন ফ্লাইটটি কিন্তু উড়ে যাচ্ছে সম্মানিত ভিউয়ার। তো এখানে বলা হচ্ছে বেশিরভাগ প্রথমে যারা ৬০ জন নির্বাচিত হয়েছেন তাদের আগে নিয়ে যাবেন। সেখানে যদি তাদের সবাইকে নিয়ে যাওয়া হয়, সব ঠিকঠাক থাকে, এরপরে পরবর্তী ধাপে তাহলে বাকি ফাউন্ডার্স যারা রয়েছেন তারা দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে, এইভাবে আমরা ভিক্টরি উইথ এসে চলে যাব। অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। এখন যাওয়া যাক ভিক্টরি উইথ এস এর নতুন প্ল্যাটফর্মে কি কি রয়েছে। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে www.victorywithash.com লিখে সার্চ বারে সার্চ করবেন। তো আপনাকে এই পেজটি দেখাবে। এই পেজটি দেখানোর পরে অবশ্যই খেয়াল করবেন https://victorywithash.com, ঠিক এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করবেন। আদারওয়াইজ অন্য কোনো ওয়েবসাইটে প্রবেশ করবেন না, নতুবা আপনার আইডি হারানোর সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা victory with ash home পেজে চলে আসছি। সেখানে লেখা আছে জয়েন ফ্রি নাও। তো আমরা যদি জয়েন ফ্রি নাওতে ক্লিক করি, সেখানে স্পষ্টত দেওয়া আছে ইনভাইটেশন অনলি, শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে আপনি ঢুকতে পারবেন। অর্থাৎ আপনাকে যে ইনভাইট করা হবে, একটা রেফারেল লিঙ্ক দেওয়া হবে, সেই রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনি ভিক্টরি উইথ এসে ঢুকতে পারবেন, নতুবা আপনি আমন্ত্রণকারীকে খুঁজে বের করতে হবে আপনাকে ভিক্টরি উইথ এসে ঢোকার জন্য। তো এরপরে একদম উপরে যে লগ ইন অপশনটাতে দেখতে পাচ্ছেন, যদি আমরা লগ ইন অপশনটাতে ক্লিক করি তাহলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো সেখানে দেওয়া আছে ইমেল অর ফোন নাম্বার, আপনার ইমেল অথবা ফোন নাম্বার দিতে হবে এখানে, এবং সেই ইমেল ফোন নাম্বারে যে আপনার ভিক্টরি উইথ এসে ঢোকার জন্য যে পাসওয়ার্ডটি, সেই পাসওয়ার্ডটি এখানে বসাতে হবে।
তো সুতরাং আমরা এখন পর্যন্ত আমরা যে ইমেল এবং ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার অথবা পাসওয়ার্ড দিয়ে ট্রাই করব না, কারণ সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকানো যাবে না। তো কিভাবে ঢুকবো তাহলে আমরা? তো প্রথমে আমরা যে রেফারেল লিঙ্কটা পাবো সেই রেফারেল লিঙ্কের মাধ্যমে victory with ash ঢোকার জন্য একটা রেজিস্ট্রেশন ফর্ম পাবো। সেই রেজিস্ট্রেশন ফর্মে আমাদের তথ্যগুলো দিতে হবে এবং সেখানে যদি আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলি তখন ভিক্টরি উইথ অ্যাশে ঢুকতে পারবো। তো এক্ষেত্রে এর পরবর্তীতে যদি আপনি ভিক্টরি উইথ অ্যাশে ঢুকতে চান তাহলে ওই ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে এই লগ ইন অপশনে এসে লগ ইন করবেন, তাহলে আপনি ঢুকতে পারবেন। আদারওয়াইজ এখন আপনি এখানে ঢুকতে পারবেন না। তো আবার হোমে ফিরে যাই, আমরা হোমে কি আছে দেখি। দেখতে পাচ্ছেন আপনারা স্টারের ছবিতে দেওয়া আছে এবং সেখানে লেখা আছে রাইস রিসেট রিফোকাস। তো মূলত তিনটার উপরে আমাদের victory with ash জয় করব। তো এর পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন ওই থ্রি লাইন ডট ওটাতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আমরা ট্রেনিং অ্যান্ড বেনিফিটসে ক্লিক করব। সেখানে কি দেওয়া আছে, অসংখ্য তথ্য দেওয়া আছে। আমরা victory with ash সম্পর্কে কীভাবে লাভবান হতে পারি সে সম্পর্কে তথ্য দেওয়া আছে। তো আপনাদের সুবিধার্থে আমি বাংলা অনুবাদ করে নিই, তাহলে আমাদের পড়তে এবং বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে আপনার প্রথম 30 থেকে 90 দিনের মধ্যে কি আশা করতে পারেন বা কি আশা করবেন। তো আপনি যে সুবিধাগুলি অনুভব করতে এবং দেখতে পারেন, কি কি সুবিধা দেখি। প্রতিদিনের চাপ এবং আত্মসন্দেহ তাদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে লক্ষণীয়ভাবে সুখী এবং শান্ত হয়ে উঠুন। অর্থাৎ আমরা যখন victory with ash course এবং ট্রেনিং করা শুরু করব, আমরা আমাদের যে হতাশা এগুলো কাটিয়ে উঠতে পারবো, আমাদের সেলফ ডেভেলপমেন্ট করতে পারবো। এবং এখানে বলা হচ্ছে তোমার উজ্জ্বল ভবিষ্যতের একটি প্রাণবন্ত চিত্র কল্পনা করো। কল্পনা করো তোমার জীবন এবং প্রভাব, তোমার সত্যিকারের কাম্য। সাহসী পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলি অর্জনের জন্য প্রথম সুনির্দিষ্ট পদক্ষেপগুলি ম্যাপ করা শুরু করুন। আত্মবিশ্বাসের সাথে সংযোগ স্থাপন, প্ররোচিত করা এবং অনুপ্রাণিত করার জন্য আপনার যোগাযোগ দক্ষতা শক্তিশালী করুন। আধুনিক বিপণন এবং ব্যবসায়িক কৌশলগুলি আয়ত্ত করা শুরু করুন যা আয়ের নতুন উৎস তৈরি করতে পারে। এরপরে বলা হচ্ছে প্রশিক্ষণে যা যা বাস্তবায়িত হবে, কি হবে, ব্যক্তিগত যোগাযোগের যে দক্ষতা অর্জন এবং স্পষ্টতা, আত্মবিশ্বাসের সাথে কথা বলুন এবং শুনুন, প্রভাবশালী হয়ে নেতৃত্ব দিন, একজন নেতার বৈশিষ্ট্য গড়ে তুলুন যিনি কর্ম এবং বিশ্বাসকে অনুপ্রাণিত করেন, সাহসী লক্ষ্য নির্ধারণ করুন এবং অর্জন করুন। স্বপ্নগুলিকে পরিমাপযোগ্য ফলাফলে পরিণত করুন। সোশ্যাল মিডিয়ায় নিজেকে বাজারজাত করুন। এমন একটি পেশাদার উপস্থিতি তৈরি করুন যা সুযোগ আকর্ষণ করে। চাপ ছাড়াই রাজি করান, বিক্রয় প্রিয় শব্দ না করে ধারণা এবং সমাধান বিক্রি করুন। এআই এবং অন্যান্য উদীয়মান প্রযুক্তি থেকে আরও পান, আরও বুদ্ধিমানভাবে কাজ করতে এবং আপনার ব্যবসা প্রবৃদ্ধি করতে অ্যাশ এর দল দ্বারা তৈরি এআই এবং নতুন সরঞ্জামগুলিকে কাজে লাগান। তাহলে আমরা এখানে কিছু সরঞ্জাম পাবো আমাদের ট্রেনিং ব্যবস্থা এবং কোর্স শেখার জন্য। তো সেই সরঞ্জামগুলিকে আমরা কাজে লাগিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং শুরু করব। ওকে, তো এ পর্যন্ত এই ভিডিওটি সমাপ্তি করলাম, যেহেতু ভিডিওটি লং পর্যায়ে যাচ্ছে। তো আমরা পরবর্তীতে আরও victory with ash সম্পর্কে নতুন নতুন আপডেট এবং সব আপডেটগুলো সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং বেল আইকনে অল চাপ দিয়ে রাখুন। হ্যাঁ, অবশ্যই আপনার ওইএস এবং ইমেইলে চোখ রাখবেন, আপনার কখন জানি না ইমেল চলে আছে। ওকে, অসংখ্য ধন্যবাদ, আজকের জন্য বিদায়।